আমি কিনে নিয়ে গেছি, তারপরেই অসুস্থ হয়ে গেছি। আমি দিতেও পারিনি, জানিও না। শাহিন মেসেজ লিখছে আজকে আমার শরীরটা
আজকে ও ভীষণ অসুস্থ।
খুবই খারাপ লাগতেছে,
তা আপনি একটু শোনেন কিছু, কি অবস্থা এখন।
মাথা ব্যথা।
ও দুই দিকে চাপে পুরা পিষ্ট হয়ে যাচ্ছে সে।
কই ওর এত অশান্তি আমি তো শুনলাম না।
বলে নাই তো, এই কয়দিন বলছে।
ওর বউ রাগ করে চলে আসছিল এদিকে। ও তো এই 2-3 দিন ডেলিভারি মেলিভারি সব তো এই আশিক ভাইয়ের আমার সামলাইতে হইছে। ও বউ চলে আসছে এদিকে, কয় ভাই আমার বউ বাড়ি থেকে রাগ করে চলে আসছে। পরে তার এদিকে কোথায় চলে আসছে, আশেপাশেই ছিল অফিসে। পরে লাঞ্চের টাইমে আবার একটু আসছে, আইসা বলে ভাই আমি চলে যাচ্ছি। বুধবারের দিন।
আমি তো মনে করছি ও অফিসে আসছে মনে হয়।
ও বিয়ের পরপরই শুরু হয়েছে এসব ঝামেলা, তো বলে না ফ্যামিলি।
এখন এই জন্য তো বললাম যে বউ রে কয়দিন শ্বশুর বাড়ি থাক, থেকে মাথা টাথা ঠান্ডা হোক, তারপরে আবার আসুক।
আরে না ভাই, এই অল্প বয়স না, ও আবার শ্বশুর বাড়ি গেলে আবার ওই মাথা আরো খারাপ হবে,
ও ও শ্বশুর বাড়ি থেকেও চায় যে ও ছাড় নিতে।
সারাই নিয়ে যাবে পরে।
নিক, তার সমস্যা কোথায়?
তো এটাই তো, যে শাহিন তো ছাড়তেছে না।
এটা সবাই ওর বাপ মা ওর বউরে পছন্দ না, শ্বশুর বাড়ির লোকজন ওরে ছাড়া নিতে চায়, ওর বউও চলে যাইতে চায়, শাইন খালি রাখতেছে। আমি ওরে কইলাম যে ভাই এটাই সুযোগ, তুই ছেড়ে দে। আর একটা বিয়ে।
দুজনেরই বয়স কম, বুঝছেন?
না, ভালোবেসে বিয়ে করছে না।
ও হয়তো কয়দিন পরে যায় বিয়ে করবে আসলে।
ভালোবাসা তো এইরকম আনহেলদি ভালোবাসা তো বেশি দিন থাকবে না।
ও ওর কথা শুনে তো মনে হচ্ছে ও ও তোর মায়ের দোষ দিচ্ছে বেশি আর কি।
এটা আপনি ওরে বুঝাইতে পারবেন?
ও বলতেছে যে আমি তো সহ্য করি, কিন্তু আমার বউ তো আর সহ্য করে না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা মেহেদি, কেমন আছো? দোলন দোলন খুব সম্ভবত।
লাইভে এসে কোথায় আছি তাই চিন্তা করেন আমরা এখন।
আমি আজ পর্যন্ত জানি না যে লাইভে কেমনে যাইতে হয়, আসলে কোন অপশন থেকে যায় আমি সেটাই জানি না।
আপনিও তো ওই যে উম্মে বিবি ফাতেমারে দেখেন না।
এ তো সারাদিন সারাদিন বলে বন্ধুরা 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 লাইক
আমাদের স্যারের স্যারের বউ।
বন্ধুরা, কলিজার বন্ধুরা, স্টার স্টার দেন।
করে দেন বন্ধুরা বন্ধুরা। হ্যাঁ কলিজ, হ্যাঁ স্টার দেন কলিজার বন্ধুরা। ওয়াও, 14 জন চলে এসেছে, thank you. আপনারা যারা যারা এখনো লাইক করেননি প্লিজ লাইক করে দিবেন।
না, এভাবে বললে তো হবে না ভাই, কলিজার মধ্যে বলতে হবে।
কলিজার বন্ধুরা।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ঢাকার দিকে আসবা নাকি?
প্রোডাক্টের পরে প্রবলেম হলে এটার দায়ভার আমাদের না।
ঢাকার দিকে, ঢাকার
আরাফাত ভাই নেন একটু লাইভে।
হ্যাঁ, আর ওর
দিকে কবে আসবা?
ও আরাফাত
আমি তো
হুম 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 হুম
ভাই কি বিয়ে করে চলে আসছে কিনা আমি তো সেটাই চিন্তায় ছিলাম।
সাভারের দিকে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু যাইতে পারতেছি না আর কি। দেখি
হুম হুম। তো ওইটা তো আমাদের কাছে নাই।
মঙ্গল বুধবারের দিকে যাইতে পারি। সাভারের দিকে একটা শিডিউল আছে, ওখানে মিটিং আছে, ওইদিকে যাব।
হ্যাঁ, এখন হ্যাঁ, এখন এখন ওই যে আমি শাহিন নামে আরেকজনের নাম্বার দিয়ে দিচ্ছি বিডি কমে, বিস্তারিত ওর সাথে বলো, ও যেভাবে বলে সেভাবে ইনস্টল করে দাও। এখন ওদের প্রোডাক্ট ভেঙে যাক কি যাই হোক, এটার লাইবিলিটি আমরা নিব না, আমাদের টাকা দিলেই হয়ে গেল।
এই আকিব কি আছে এখনো সাভারে?
ঠিক আছে?
ভাই বসেন,
আর আমরা আমরা এর সাথে আর কিছু দিতেও পারবো না। হ্যালো, হ্যালো,
লাইভে আছে। আপনি কিছু বলতেছেন জনগণের উদ্দেশ্যে?
বলেন কলিজার বন্ধু।
জনগণের উদ্দেশ্য আসলে আমরা তো সব শঙ্কর জাতি, পাগল। পাগল বলা যাবে না, এক একজন এক এক টাইপের বানর। হ্যাঁ, বিষয় হচ্ছে ইংল্যান্ড থেকে একটা বীজ এখানে পড়েছে, সেটা দেখা যাচ্ছে আবার পর্তুগিজ জমির উপরে।
বলেন বলেন,
হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে একটা চারা এখানে হবে, তো এটা যে কি হবে, এখন দুই জায়গায় দূর জিনিস, এখন বেকায়দা অবস্থা হয়ে গেছে।
সংকর জিনিস তো সব সময় খারাপ হয় না, ভালো তো হয়।
এখন সংকর জিনিস, হ্যাঁ, সংকর জিনিস ভালো হয়, কিন্তু এখানে সব বানর হয়ে গেছে।
হাইব্রিড হয় মাঝে মধ্যে।
হ্যাঁ, এখন আমরা বাঙালিদের অবস্থা, এখন সবাই আমরা দোষ দিই হচ্ছে প্রধানমন্ত্রী খারাপ, তারপরে পুলিশ খারাপ, সেনাবাহিনী খারাপ, সাংবাদিক খারাপ, সবাইকে আমরা খারাপ বলি।
আপনি এখন বলেন যে কলিজার বন্ধুরা একটু স্টার দেন। নরেন্দ্র মোদী খারাপ, নিজে ভালো।
অথচ আমি সুযোগ পাইলে আমিও একেবারে মেরে দিচ্ছি সব। তা আমিও তো খারাপ ভাই, তোমরা নিজে আগে ভালো হও, তারপরে তোমরা এ খারাপ ও খারাপ বলো। এখন সবাই আমরা খারাপ। সেদিন দেখলাম যে মাছ বিক্রেতারাও দুর্নীতি করছে। এটা সামান্য <clears throat> সামান্য মাছ বিক্রেতা যদি সে সুযোগ পেয়ে পানি বেচে দিচ্ছে মাছের সাথে মাছের দামে, তা সে প্রধানমন্ত্রী তার কাছে কোটি কোটি টাকার খেলা, সে তো হচ্ছে সুযোগ পাইলে তাহলে মারবে।
কিভাবে ওই পানি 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 দিচ্ছে?
চাঁদপুরের থেকে নাকি একজন ইলিশ কিনছে, ইলিশের ভিতরে ওই যে নাড়া তারপরে এটি ভরে দিচ্ছে, দিয়ে ওই ইলিশ বেঁচেছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে ব্যাপার। এই আবার দেখি শুরু করেছে যে বিএনপি বিএনপি এ করছে সে করছে, আবার জামাত ইসলামও দেখা যাচ্ছে যে সে তারাও হাদিয়া নিচ্ছে।
বাড়ি এসে কেটে দেখে ওর তরকারির ভিতরে সব ওই
হ্যাঁ, এখন
টেম্পো স্ট্যান্ড দখল করতেছে।
না, টেম্পো স্ট্যান্ড দখল করতেছে।
হাদিয়া, টেম্পো স্ট্যান্ড, চাঁদা সব মিলিয়েই এই শঙ্কর জাতি যে একটা বিশ্রী অবস্থা।
আপনার বিরুদ্ধে বলতেছে আপনার লাইভে, আর পথ থাকবে।
তার মতে আমার মতে যেটা কথা, আমি যেটা বলতে চাই, যদি এমন কোনো বোমা আবিষ্কার করা যেত যে আবিষ্কার করলে
ভালো রাজনৈতিক দলে ভালো মন্দ লোক থাকবেই।
আর আরাফাত বিয়ে সামনে, দোয়া করেন।
শুধুমাত্র বাংলাদেশের বাংলাদেশটা ধ্বংস হয়ে যাবে,
এ মেয়ে মেয়ে কি?
হুম।
পাশে আর কারোর কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহিন নাই, আজকে আসে না।
তা ওই আমি ওর মধ্যে থেকে বোমটা মেরে যা দেশটাই ধ্বংস করে দিতাম। এ
আছে
তো ভাই, আমাদের
দেশের কোনো দরকার নেই।
গতকাল আসছে, আজকে সকাল।
ফুল টিমের অবস্থা খারাপ।
আমার শেষ কথা হচ্ছে এটা, যে বাংলাদেশের দেশ থাকাই পাপ,
আমাদের এই সাইডেও এসেন না ভাই, সবার একই সমস্যা, সবার বাড়ি।
তাহলে কি আপনি কি আপনার দাবি কি?
বাংলাদেশ দেশ থাকাই পাপ।
দাবি কি তাহলে আপনার?
আমার দাবি এই একটা বোমা আবিষ্কার করে দেশ ধ্বংস করে আমি নিজেই, আমিও তো এক বানর, আমিও তো সংকট।
শাহিন আসে নাই, শাহিনও তো এই জ্বর একদিন আসে একদিন আসে না।
এ মানে বাংলাদেশটা দেশ থাকাই উচিত না। এ
আপনারা সুস্থ আছেন?
বিশ্রী অবস্থা।
বিশ্বের কাছে একটা বাংলাদেশ একটা হচ্ছে কি বলা যায়, একটা বাংলাদেশ
এই সামান্য
ক্যান্সার।
বিশ্বের কাছে একটা
জানেন কিছু?
তাহলে ভারতীয় উপমহাদেশ সম্পর্কে আপনার মন্তব্য কি?
ক্যান্সার।
আমার তো বলছিল যে হসপিটালে নাকি যেতে বলছে,
ভারতীয় উপমহাদেশে সেমই কাহিনী, কারণ এ তো ব্রিটিশ শাসন করছে, পর্তুগিজ শাসন করছে, অনেকেই শাসন করছে, অনেকেই অনেক বীজ ঢুকাই দিয়ে থুয়ে চলে গেছে, যে বেকায়দা একটা অবস্থা।
আজহার গিয়ে নাকি হ্যাঁ।
তার মধ্যে বেশি খারাপ এই বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, ভারতীয় উপমহাদেশের মধ্যে এই এই তিনটে ধ্বংস করে দিতে হবে, না ঠিক করতে হবে। বহির্বিশ্বের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা ভারতীয় উপমহাদেশ এক বোমায় ধ্বংস করে দাও, আর না এই বানরগুলো ঠিক করো, এ সব খারাপ।
এই যে গতকালকে দেখলাম বিজেপির এক নেত্রী, সে মেয়ের সাথে ইউএসএ দেখা করতে গিয়ে
হুম।
চুরি করছে নাকি সোফা শপে, পরে দৌড়ে হাত পিঠ মোড়া দিয়ে পাঠাই দিচ্ছে ইন্ডিয়া। কি একটা অবস্থা।
আর এদিকে তো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কি অবস্থা, কেমন আছেন প্রিয় ভাইরা? লাইভ নিয়ে যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে। রাজ ভাই ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন? শেখ হাসিনার টাকা টাকা কি ভালো ছিল না? এখন বর্তমানে যে পরিস্থিতি আছে বাংলাদেশে।
শেখ হাসিনা কি, শেখ হাসিনার জায়গায় আমি থাকলেও তো আমি ওই করতাম। কারণ আমি মাছ কিনতে গেলে মাছের মধ্যে পানি বেচছে, আমি একটা ডাব কিনতে যাচ্ছি, ওমা দেখি তার মধ্যেও ইঞ্জেকশন করে পুশ করছে। তা তোরা নিজেরাই সৎ না, তা তোরা দেশের সরকার, এ দল সে দল, তাদের দোষ দিয়ে বেড়াবি কেন? আমি যদি এখন এই কারণ বাজারে যাই, যে আমি যদি একটা আনারস কিনতে যাই, এই আনারসও ভেজাল। আমি একটা কলা খাবো, কলায় হচ্ছে কেমিক্যাল দেওয়া।
আচ্ছা আপনি ওইসব বাদ দেন, আমি বলি।
এখন আমি খাচ্ছি সব অখাদ্য।
আপনি,
আমার কলা কি শেখ হাসিনা বিক্রি করছে, না কলা ফখরুল বিক্রি করছে?
আমি বলি শোনেন।
কলা তো বিক্রি করছে আমার মনির ভাইয়ের মতন লোকজন। আর মনির ভাই কলাই ঠিক মতো খাওয়াচ্ছে না।
আপনি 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 কি ময়শ্চারাইজার ইউজ করেন তাই বলেন? হ্যাঁ,
এখন কল আমি খাচ্ছি বিষাক্ত। আমার তো মাঝে মাঝে মনে হয় যে আমি বেঁচে আছি কিভাবে।
আপনি কি ময়শ্চারাইজার ইউজ করেন তাই বলেন?
কোনো ময়শ্চারাইজার আমি ইউজ করি না,
ফেস ওয়াশ?
ফেস ওয়াশও আমি ইউজ করি না।
তাহলে মুখে কি দেন?
আমি মুখে আমার যেদিন মনে থাকে গোসল করতে করতে দেখা যাচ্ছে আমার একটু মন চাইলো সেদিন একটু ডাব সাবান মাখি, তা নাইতে আর আমি মাখি না। আর মাথায় শ্যাম্পুটা আমার প্রত্যেক দিনই করি।
কি শ্যাম্পু?
ডাব।
তাহলে ময়শ্চারাইজার লাগে না আপনার?
না,
আপনার স্কিন কি অয়েলি না শুকনা স্কিন?
আমার স্কিন ঘামি ঘামি, ছয়টি স্কিন, ছয়টি। আমার অয়েলি না, আমার একটু ঘামে বেশি। হ্যাঁ, না না না, আমার একটু সোয়েট বেশি হয়, ঘাম বেশি হয়, দেখা যাচ্ছে অনেক সময়।
তেল স্কিন, তেলা স্কিন আপনার। মানে আপনার শরীরে তেল বেশি, তেল বেশি হলে তো সয়েট হবে।
না না, ঘামার তেলের সাথে তো ঘামের পানি, ঘাম তো পানি।
না, তেলের সাথে ঘামার কোনো সম্পর্ক নাই। আমরা একটা লাইভ আছি, আমরা একটা ইমার্জেন্সি ডিসকাস করছি, এই ডিসকাসের মধ্যে ময়শ্চারাইজার কি?
এটা তো এটা তো পডকাস্ট।
ডিসকাশনে আপনাকে ময়শ্চারাইজার ইউজ করতেছেন, বুঝাচ্ছেন যেটা কি পরিমাণ প্রয়োজনীয়তা।
এটা হলো। আচ্ছা,
আপনি আপনি লাঞ্চ করে নেন নাকি?
আমরা লাঞ্চ করব। লাঞ্চ করার আগে এটা লাইভে বলা যাবে না যেটা করব আমি।
আর একটু আলোচনা করা যাক। এখানে একটা গল্প পড়লাম, গল্পের নাম হচ্ছে দ্বিতীয় জন, ঠিক আছে?
হ্যাঁ, লাঞ্চ করে নিব, অবশ্যই লাঞ্চ করব।
আমার খুব ভালো লাগছে গল্পটা, 3-4 পৃষ্ঠা একটা গল্প।
হ্যাঁ ভাইয়া, জি বলেন না।
আমাদের প্রোডাক্ট দেখানোর মতো প্রোডাক্ট কি আছে আশেপাশে?
মাউন্ট কিট তো আমাদের তো ওই আইএফপির সাথে একটা থাকেই,
ওই যে মিটিং পট আছে সামনে,
মিটিং পর তো বড় জিনিস।
ওইটা তো আছে। মাউন্ট কিট আমাদের ওই বোর্ডের সাথে আছে। হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত তো পাওয়া যায় না, আমাদের ওই প্রত্যেকটা সেটের সাথে একটা করেই আসে।
দেওয়া যাবে, দেওয়া যাবে। কয় টাকা নেবে, কয় টাকা দেবে?
Tray tray tray.
payment তাহলে আমাদের ওই দেখা যাচ্ছে যে অন্য অনেক সময় হয় কি, দেখা যাচ্ছে যে এক্সট্রা নষ্ট হয়ে গেছে, প্যানেল নষ্ট হয়ে গেছে, তার সাথে আমাদের ওই সোর্স করতে হবে।
ওই যে ইয়ে
এখন সোর্স করে তাহলে প্রাইসটা কেমন হয় তাহলে আমার জেনে আপনাকে একটু পরে জানাইতে হবে। 5-10 মিনিট টাইম দেন প্লিজ, আমি তাহলে আপনাকে জানাইতে পারবো। হুম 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 হুম। মানে ওখানে যে কিট আছে সেম কিট মানে ডাবল, এই তো?
কত ইঞ্চের, কত ইঞ্চের
হুম।
বেঁচে দেয় একটা।
এলইডি প্যানেল।
না, ওই যে মাউন্টিং কিট ওয়ালেটটা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও ওয়াল মাউন্ট কিট। হ্যাঁ, ওয়াল মাউন্ট কিট আছে না?
আছে, হাজার আছে।
হুম হুম হুম। আচ্ছা, আমি আপনাকে কথা দিতে পারছি না, আমি দেখি, আমি একটু সোর্স করে দেখি আপনাকে জানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
2000 টাকা লাগবে, 2000 উপরে।
দেখি ভাই, ওই বিডিকম যেখানে প্রোডাক্টটা সেল করছে ওদের তো ইন্টেরিয়র ডিজাইনারের একটা গাইডলাইন ওনারা মানতেছে, ফলো করছে, ওর বাইরে যেতে পারছে না।
মানে যাচ্ছে মানে
এখন ওই কাঠের উপরে ইনস্টল করবে, বাইরে আবার আমাদের যে মাউন্টিং কিট আছে ওর সাথে যেটা আছে এক্সট্রা আলাদা যেন সাপোর্ট
আচ্ছা, এখন আমাদের রাজ ভাই আছেন। রাজ ভাই,
গান গান একটা তাহলে,
আপনি না গান
এই ধরনের কোনো।
একটা গান গান, গজল গান তাহলে,
গাবো না। কি গজল গাবো?
জামাতের একটা গজল গান।
জামাতের গজল গাবো?
মানে জামাতের আমিরের সুস্থতা যে দোয়া চান দর্শকের কাছে।
আচ্ছা, একটু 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 কথা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আমি ফোন দিচ্ছি।
একটু কথা বলেন তো।
আমার কথা বলার দরকার নাই তো, আপনি বলে দেন যে ওই একটাই ওই ইয়া লাগবে অথবা ইন্টেরিয়র চেঞ্জ করতে হবে, দুটো অপশন।
একটা হচ্ছে
ওই যে top to bottom, ceiling to ওই ফ্লোর টু সিলিং এর একটা মাউন্টিং আছে না, ওই যে আপনার মনির ভাইয়ের কাছে আমি দিয়ে দেবো।
আহ, রাজ ভাই কেমন আছেন আপনি? অনেকগুলা কমেন্ট করছেন।
এই মনির ভাই, এসিআইপি তে যেভাবে দেওয়া আছে ওই রকম ভিডিও কি আছে?
হুম।
না।
এসিআইপি তে দেওয়া আছে এরকম ভিডিও কি আছে মানে বুঝলাম না।
মানে এসিআইপি যে মাউন্ট করা যেভাবে, ওইটার ভিডিও থাকলে একটু দাও তো।